কালাই রুটির সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত আছি এবং কম বেশি কিন্তু আমরা কালাই রুটি প্রায়ই খেয়ে থাকি। তবে আজকে আমি যে রুটিটা খাচ্ছি এটা কিন্তু কালাই রুটি না, কিন্তু খেতে কালাই রুটিরই মতো। তো এই রুটিটা কিভাবে বানাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এখানে আমি নিয়েছি, এটা হচ্ছে ভুট্টার আটা। ভুট্টার আটা রুটি খেতে কিন্তু দারুণ স্বাদ, কালাই রুটির চাইতে প্রচণ্ড পরিমাণ স্বাদ। আমি জীবনে প্রথম খেলাম, আমি কিন্তু কখনো বুঝতে পারিনি যে আসলে ভুট্টার আটার রুটি এতটা পরিমাণ স্বাদ হয়। তো আমি বানানোর প্রসেসগুলো দেখাচ্ছি। কালাই রুটি আপনারা ঠিক যেভাবে বানান এই রুটিটাও ঠিক আপনারা সেইভাবে বানাবেন। তবে আমরা এখানে কোনো পানি দিব না, এটা এখানে শুধু ময়দা দিয়ে আটা দিয়ে আমরা হচ্ছে বেলে নিচ্ছি। তবে এক্সট্রা কোনো প্রকারে আমরা গমের ময়দা কিন্তু এখানে ব্যবহার করিনি, আমরা কালার আটাই ব্যবহার করেছি। এবং এখানে আপনারা যদি রুটিটা ফোলাতে চান তাহলে আপনারা এখানে কেটে দিবেন না, আর যদি ফোলাতে না চান তাহলে চামচ দিয়ে জায়গা জায়গায় ফুটো করে দিবেন, যাতে রুটিটা ফুলবে না, কারণ রুটিটা ফুললে আপনাদের নর্মাল রুটির মতনই হয়ে যাবে। এবং এখানে আমি নিয়েছি কিছু শুকনো মরিচ, কিছু কাঁচামরিচ এবং কিছু রসুন, এগুলো আমরা ভেজে নিয়েছি। এরপরে এই মরিচগুলো আপনাদের বাসায় যদি পাটা থাকে তাহলে পাটায় বেটে নিলে সবচেয়ে ভালো হয়, আর যদি পাটা না থাকে তাহলে আপনারা ব্লেন্ড করে নেবেন, তাহলে পাটায় বাটলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো আমাদের বাসাতে পাটা ছিল, আমরা পাটাতেই বেটে নিব। আর এটা পাটাতে বাটলে স্বাদটা হওয়ার কারণ আপনারা ভালোই জানেন যে পাটাতে যে জিনিসটা বাটা হয় সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর মিহি হয়, আর ব্লেন্ডারে কিন্তু ওইরকমভাবে মিহি হয় না। তো এখানে কাঁচামরিচ আছে, শুকনো মরিচ আছে এবং রসুন আছে, সবগুলো আপনারা তাওয়াতে ভেজে নেবেন। ভেজে নিলে কি হয়, একটা সুন্দর একটা ফ্লেভার বের হয়, আর ভেজে না নিলে কিন্তু ফ্লেভারটা বের হয় না, কাঁচা কাঁচা একটা গন্ধ বের হয়। তো আপনারা এখানে যতটা পারবেন সুন্দর করে আপনারা মিহি করে নেবেন। আপনাদের বাসায় আপনারা চেষ্টা করবেন পাটাতে বাটার, তো ব্লেন্ডারে বাটলে কিন্তু আসলে অতটা পরিমাণ স্বাদ লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা বেটে নিচ্ছি। আর এইখানে আমরা যে তেলটা ব্যবহার করেছি এটা শুধুমাত্র সর্ষের তেল ব্যবহার করেছি, অন্য কোনো প্রকারের তেল আমরা এখানে ব্যবহার করিনি। দেখেন আমাদের বাটা কম বেশি কিন্তু একবারে শেষ। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড চলছে। এখানে তিনবার তিনবার দিয়েছি, তিনবারের পরে ফাইনাল রাউন্ডে একবারে মিহি হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা এখন আরও কিছু জিনিস অ্যাড করব এবং আমাদের এই বাটাটা শেষ হলে আপনাদের সেই জিনিসগুলো অ্যাড করে দেখাবো এখানে আমরা আরও কী কী অ্যাড করছি। তো এই যে দেখেন আমাদের মশলাটা হয়েছে, আমাদের রুটি হয়েছে প্রায় পনেরো থেকে বিশটা রুটি হয়েছে। এবং এখানে আমরা কিছু পেঁয়াজ কুচি কেটে দেবো। আপনারা পেঁয়াজটা যত চিকন চিকন করে পারেন আপনারা কেটে নেবেন। তো যাই হোক, পেঁয়াজগুলো আমি ছিলে নিয়েছি, ছিলে নিয়ে এবং সুন্দর করে ধুয়ে এবং চিকন চিকন করে কাটছি। চিকন চিকন করে কেটে নিলে আপনার পেঁয়াজগুলো খেতে ভালো লাগে। তো আপনারা পেঁয়াজ যদি খেতে না চান তাহলে ডাইরেক্টলি আপনারা তেল দিয়ে মশলাটা খাবেন, যেটা আপনাদের ইচ্ছা। আপনারা কেউ কেউ কিন্তু পেঁয়াজ খেতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, আপনারা পেঁয়াজটা না খেলেও চলবে। তো যাই হোক, আমাদের এখানে পেঁয়াজ কাটা কম বেশি শেষ হয়ে গেছে। এখন আমরা এখানে কি করব, খাঁটি সরিষার তেল দিচ্ছি। এই খাঁটি সরিষার তেল দিয়ে আমরা এটাকে একটু মিক্সচার করে নিব। যত পারেন চামচ দিয়ে, হাত দিয়ে, যেটা দিয়ে পারেন মিক্সচার করে নেবেন। তবে হাত দিয়ে মিক্সচার করলে কিন্তু হাতটা জ্বলবে, কারণ একবারে তরতাজা কাঁচামরিচ শুকনো মরিচ দেওয়া হয়েছে। যাই হোক, হাত জ্বলার চাইতে আপনাদের চামচ দিয়ে আপনারা ভালো করে এটাকে মিক্সচার করে নেবেন।
তো যাই হোক, আমার কম বেশি মিক্সচার করা শেষ এবং তেলটা আপনাদের খাওয়ার পরিমাণ মতন করে দিবেন, লবণটাও ঠিক আপনাদের পরিমাণ মতন দিবেন। তবে লবণটা যদি এখানে না দিয়ে আপনারা বাটাতে দেন, বাটার সময় ওই জায়গাতে দিলে লবণটা কী হবে, একবারে মিহি হয়ে মিশে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর একটু ভালো হয়। তো যাই হোক, অলমোস্ট আমার কিন্তু ঝালটা রেডি হয়ে গেছে, এখন আমি কিন্তু এখানে খাবো। তো যাই হোক, আমি একটু নিয়ে টেস্ট করে দেখি। আমি কিন্তু অতটা পরিমাণ ঝাল খেতে পারি না, তারপরেও যেহেতু রুটি, কালাই রুটি দিয়ে কিন্তু আমি কম বেশি ঝাল খাই। আর রুটিটা কম বেশি কিন্তু আমি একটু মচমচে পছন্দ করি, আমি কিন্তু নরম রুটি রুটি সেরকম পছন্দ করি না। তো আমার খাওয়ার স্টাইল দেখে আপনারা প্রথমে বুঝতে পেরেছেন আমি কেন ওইভাবে খাচ্ছিলাম। আসলে মচমচে রুটি ছিল তো, কালা রুটি আমি নরম খেতে পছন্দ করি না, আমি একটু মচমচে খেতে পছন্দ করি। আপনারা দেখেন। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটা ভালো ভালো লেগেছে অবশ্যই, এবং আপনারা একবার হলেও ট্রাই করবেন। কালা রুটির চাইতে হাজার গুণ আপনারা স্বাদ বেশি পাবেন এই ভুট্টার আটা রুটির, এবং খুবই স্বাদ। আমি জীবনে প্রথম খেয়েছি, আমি বলতে পারবো না যে কতটা পরিমাণ স্বাদ হয়েছে, আপনারা খেলেই বুঝতে পারবেন যে এই রুটি কেমন পরিমাণ স্বাদ হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।